আগামী দিনে মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হতে পারে ধামাদিপা স্কুলটি। প্রতিষ্ঠা দিবসে এই আশাই ব্যক্ত করেন বিদ্যালয়ের চেয়ারম্যান। মনু বনকুলে অবস্থিত ধামাদিপা ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ের সতেরোতম প্রতিষ্ঠা দিবস উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক শঙ্কর রায়, জাপান থেকে আগত when তেরাসাবা সানচেল সান, ধামাদিপা স্কুলের চেয়ারম্যান ডক্টর when ধামাপ্রিয়া। দু হাজার দুই সালের সতেরো জানুয়ারি দুর্গম মনুবনকুলের নার্সারি লেভেল থেকে এক স্বপ্ন নিয়ে ধামাদিপা বিদ্যালয়ে যাত্রা শুরু করে। বর্তমানে একাদশ দ্বাদশ শ্রেণী অবধি পঠন পাঠন চলছে। প্রায় ছশো ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পড়াশোনা করছে। এখন অবধি মাধ্যমিকে প্রায় সাতটি ব্যাচ পরীক্ষা দিয়েছে। পরীক্ষার রেজাল্টও বেশ আশাজনক। প্রায় নিরানব্বই শতাংশ ছাত্রছাত্রী প্রথম বিভাগে পাশ করেছে। ডক্টর ধামাপ্রিয়া জানান, দু হাজার বাইশ সালের মধ্যে ধামাদিপা বিদ্যালয়ে কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের স্বপ্ন রয়েছে। এই কঠিন কাজে তিনি এলাকার জনগণ তথা অভিভাবকদের সহযোগিতা চেয়েছেন। ডক্টর ধামাপ্রিয়া আরও জানান, ভারতে চারটে বুদ্ধিস্ট কলেজ আছে। ত্রিপুরার মনুবনকুলে একটি বুদ্ধিস্ট কলেজ চালু করার প্রস্তাব ইতিমধ্যে রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে। এই বুদ্ধিস্ট কলেজ বাস্তবায়িত হলে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এটি হবে অন্যতম Buddhist college.
And this process of learning goes on till we complete our journey of life. This is very important that we keep our inquisitive mind open. Always we should have the mind or desire to learn, to know. And the world is full of so many things. The good things, the bad things, the worst things, the best things. Many things are there in the world. So we can learn so many things, but we have to be very careful when we have to learn.
বিদ্যালয়ের ছেলেমেয়েরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।